মাঝে মধ্যে আমার মহাস্থানগড় না আসলে আমার পেটের ভাত একদমই হজম হয় না।
হ্যাঁ, সবুজ ভাই এখন ধামাধাম বসাবে, আপনারা দেখেন কেমন করে খায়। এ কি কামড় দিছে, খালি মনে করেন কি কামড় দিছে ভাই।
তো ফাইনালি আজকে আমি মহাস্থানগড়ে চলে যাচ্ছি, কারণ আমাদের রাজীবের 100K TikTok হয়ে গেছে, মানে ফলোয়ার। আর এদিকে দেখতেই পাচ্ছেন কিভাবে আইসক্রিম চাটাবোটা করতেছে আমাদের সজীব। আর হঠাৎ করে আমার কিছু ফলোয়ার্স ভাইদের সঙ্গে দেখা হয়ে গেল, যাদের বাসা কাগইল। আর এদিকে কাগইলের কিছু ভাইয়েরা রাজীবের থেকে সেই সুন্দর সুন্দর কিছু ডায়লগ শুনিচ্ছিল গরম গরম। তারপরে আমরা চলে আসলাম মহাস্থান পর্যটন পার্কে। আর এই পার্কে ঢুকতে কিন্তু কোনো টাকা লাগে না, একদমই ফ্রি। আর এখানে আমরা কেক কাটবো রাজীবের। আর দেখতেই পাচ্তেছেন সেই সুন্দর একটা টেবিল ধার করে নিয়ে আসা হয়েছে, আর এই টেবিলেই আমরা এখন কেক কাটবো। এন্ড সবাই বলতেছে এত সুন্দর একটা কেক কাটার টাইমিং, আর এই টাইমিং একটা সেলফি না উঠালেই লয়, তার জন্য একটা সেলফি উঠালাম।
কেউ ডাকে লোকাল হিরো, আবার কেউ ডাকে রাজীব ভাই, আবার আমার বন্ধু বান্ধবের নাকি আমি হচ্ছে কলিজার টুকরো, আবার কেউ বলে হচ্ছে জানের জান। হুট করে আমার টিকটক আইডিতে ঢুকে দেখলাম আমার 100K ডান। তো সেই উপলক্ষে আপনাদের সবাই সালাম দিলাম, উত্তর কোনা কমেন্ট বক্সে দিয়ে যান। আসসালামু আলাইকুম।
এন্ড বুঝতেই পারলেন রাজীব কিন্তু কথায় কথায় সেরকম ডায়লগ মারে। তো আপনারা যদি এই ডায়লগ শুনতে চান তাহলে অবশ্যই রাজীবের পেজ থেকে ঘুরে আসবেন।
মনে করো।
Happy birthday 100K, happy birthday 100K।
তো ফাইনালি কেকটা কিন্তু কাটিং করা হয়ে গেল, এবার খাওয়ার পালা।
হ্যাঁ, সবুজ ভাই এখন ধামাধাম বসাবে, আপনারা দেখেন কেমন করে খায়। এ কি কামড় দিছে, খালি মনে করেন কি কামড় দিছে ভাই।
তারপরে দেখতে পাচ্তেছেন আমাদের নাহিদ ভাই হুমোহাটটা মিষ্টি খাওয়া শুরু করে দিছে, কারণ মিষ্টিটা আসলে হ্যাপি টেস্টিং, তার জন্য বেশি বেশি খাচ্ছিল। আর এই মিষ্টিটা নেওয়া ছিল আমাদের রফাত দই ঘর থেকে, কারণ দই আর মিষ্টি এই দোকানের দুটোই সুপারহিট। একটা করে মিষ্টি খাওয়া শেষ করে আবারও সগলি আরেকটা করে খাচ্ছিল, কারণ মিষ্টিটা আসলে আসলে অনেক মজার। এদিকে ভালোবেসে আমাদের ডগি মামাকে একটা সেই সুন্দর কেক খাওয়ালো আমাদের রবি ভাই। আর আপনারা অনেকেই আছেন যারা কুকুরকে মারধর করেন, ভাই এরা যদি আপনাদেরকে একটা গড় দোয়া দেয় তাহলে আপনাদের জীবন শেষ। তো অবশ্যই আপনারা এদেরকে ভালোবাসবেন, দেখবেন আপনার মনটাও ভালো হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাল্লাহ দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।